তারা সবাই বিশ্বাস করে যে আল্লাহর সাথে সম্পর্ক আছে, তার কাছে দোয়া চাইলে আমার সহজেই একটা কিছু হবে। আসলেই আল্লাহ পাকের কাছে তারা দোয়া করে কোনো কিছু মানুষের জন্য মঞ্জুর করে। এই জন্য মানুষ তার কাছে যাতায়াত করত, বিভিন্ন সময় বিভিন্নভাবে যাইত। উনি মানুষদেরকে সৎ পরামর্শ দিতেন, নামাজ, রোজা, ইবাদত বন্দেগী করার কথা বলতেন। এই বিষয়টা মানসুর যে দেশের বাদশা, সে টের পাইল। টের পায়া বলতেছে তার উজিরকে, আগামী কালকে জাফর সাদেককে আমার দরবারে ডেকে নিয়ে আসবা। তার কাছে এত মানুষ কেন যাতায়াত করে? আমার আশঙ্কা হইতেছে যে আমার ক্ষমতা কোনো সময় এই জাফর সাদেককে ছিনায় নিয়ে যায় কিনা। এ কথা বলার পরে উজির আবার ছিল একটু দিনদার, সে বলতেছে, জাহাপনা, আপনি যে কথা বলতেছেন এটা তো মারাত্মক কথা, এটা বিরাট এক কঠিন বিষয়। আপনি যেমনটা মনে করতেছেন এমনটা না, উনি শুধু আল্লাহ আল্লাহ করে, আল্লাহর ইবাদত বন্দিগি করে, আপনার কোনো ক্ষতি উনি করবে না, ওনাকে ডাকার প্রয়োজন নাই। মানসুর বলতেছে যে আমি তোমাকে যা বলছি তা করো, তাকে আমার দরবারে আগামীকালকে দাওয়াত করে নিয়ে আসবো, তাকে হত্যা করবো। উজির বহু সময় তাকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু সে বুঝ মানে না। উজুর চিন্তা করলো, ঠিক আছে, যেহেতু সে বুঝ মানে না তাহলে ডাকতেই হবে। তো কখন ডাকবো? আগামীকাল বিকালের সময় তুমি ডেকে নিয়ে আসবে। এদিক দিয়া বাদশাহ মানসুর সে তার অন্যান্য খাদেম খুদ্দামদেরকে বলে রাখছে, যখনই জাফর সাদেক আমার দরবারে ঢুকবে তখনই আমি আমার মাথার মুকুটটা খুলে ফেলবো। মুকুট খোলার সাথে সাথে তোমরা তাকে হত্যা করে ফেলবে যেভাবেই পারো। উজিরে আরো আতঙ্কিত হয়ে গেছে, তো অবস্থা তো খুব জটিল। কিন্তু সে নিরুপায় হইয়া সে জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহির কাছে গেলেন। যা বলতেছেন, হুজুর, আপনাকে বাদশাহ জাহাপনা ওনার রাজ দরবারে দাওয়াত করছেন, সেখানে যাইতে বলছেন আগামীকাল বিকালবেলা। জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বললেন, কি জন্য, কি বিষয়? উজির বলতেছে যে এই বিষয়টা আমি জানি না, আপনাকে যাইতে বলছে, আপনি যান, তা না হয় উনি আপনার ক্ষতি করবে, ঝামেলা করবে।
জাফর রহমতুল্লাহি আলাইহি উনি চিন্তা করলেন, যেহেতু দেশের বাদশা উনি, আর উনি ডাকতেছেন, কি উদ্দেশ্যে ডাকতেছেন সেটা তো আর জানি না, কোনো অন্যায় অপরাধ তো কোনো কিছু নাই, যাওয়া দরকার, রাষ্ট্রের প্রধানের কথা মানা দরকার। উনি পরের দিন সময় মতো রওনা করলেন। জাফর সাদেক রহমতুল্লাহি আলাইহি তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি বংশের ছিলেন, নবী আলাইহিস সালামের বংশধর ছিলেন। তিনি তার আস্তানা থেকে বের হয়ে বাদশাহ মানসুরের দরবারে যাইতেছেন। বাদশাহ মানসুরের দরবারে যখন তিনি প্রবেশ করছেন, বাদশাহ মানসুর তার খাদেম খুদ্দামদেরকে বলে রাখছিলেন যে আমার মুকুট খোলা মাত্রই তাকে হত্যা করে ফেলবে। জাফর সাদেক রহমতুল্লাহি আলাইহি যখন ভিতরে ঢুকলেন, সাথে সাথে সেই বাদশাহ মানসুর সে দৌড়ায় আসলো, আয়েশা বলল, হুজুর কি ব্যাপার, আপনি আমার দরবারে কেন আসলেন? আপনার তো আসার প্রয়োজন ছিল না, আপনি তাড়াতাড়ি আসেন, আপনি এসে আমার রাজ সিংহাসনের উপরে বসেন। আপনার যে অবস্থা আমি জানতাম না, আপনি সেখানে ছিলেন, আসিলেন, ভালো ছিলেন, এখানে আসছেন, আসলে আমি বুঝতে পারি নাই, আসেন আপনি আমার রাজ সিংহাসনে বসেন। জাফর সাদেক রহমতুল্লাহি আলাইহি বললেন, হে মানসুর, আপনি দেশের বাদশা, আপনি দেশের রাজা, আপনি আমাকে ডাকছেন, আপনার ডাক আমাকে শোনা কর্তব্য, আপনার ডাক শুনে আমি আপনার দরবারে আসছি, আপনার কি কোনো বলার কিছু আছে কিনা বললে বলে ফেলেন, আমি আপনার রাজ সিংহাসন দখল করার জন্য আমি আপনার কাছে আসি নাই, আপনার রাজ সিংহাসন দখল করার জন্য আমি আসি নাই, আমার দুনিয়ার কোনো লোভ লালসা নাই, আমি আমার আস্থানায় বসে থাকি, আমি আল্লাহর ইবাদত বন্দেগী করি, আমি মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করি, আল্লাহর ইবাদত বন্দেগী করতে বলি, আপনি কেন আমাকে ডাকছেন? উনি বলতেছেন, আমি একটা উদ্দেশ্যে আপনাকে ডেকেছিলাম, আসলে বিষয়টা এরকম নয়, আপনাকে দেখার পরে আমার বুঝে আসছে, আপনার যদি কোনো চাওয়ার পাওয়ার থাকে তাহলে আমি বাদশাহ মানসুরের কাছে বলেন, এখনই আপনার সমস্ত চাওয়া পাওয়া পূরণ করে দিব। বাদশাহ মানসুরের কথা শুনে জাফর সাদেক রহমতুল্লাহি আলাইহি বললেন, বাদশাহ মানসুর, আমি দুনিয়া চাই না, আমি তোমার কাছে দুনিয়া চাওয়ার জন্য আসি নাই, আমার একটা আবেদন আছে, আজকের পর থেকে আর কোনোদিন তুমি আমাকে তোমার দরবারে ডেকে আনবে না।
আমি কোনো দুনিয়াদারদের কাছে থাকতে চাই না। আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, আমি আমার নানা জানের বংশধর, আমি আমার নানার যত কার্যক্রম আছে সবগুলো আমি মানুষের ভিতরে মানুষদেরকে শিক্ষা দিতে চাই, মানুষের কাছে পৌঁছাইতে চাই। কারণ এই দুনিয়া ক্ষণস্থায়ী দুনিয়া, এই অল্প কয়েকদিনের দুনিয়ায় যাই কিছু করি না করি, পরকালের জিন্দেগিতে যাইতে হবে। পরকালে যখন আমি আমার নানার সামনে দাঁড়াবো, আমি কি হিসাব দিব?